হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো অনেক দিন পর একটা vlog নিয়ে চলে এলাম। daily vlog আমার ছাড়া হচ্ছে না, তো কদিন পর পরই ছাড়া হচ্ছে। তো যাই হোক, এখন বাজে 12টা। তো আমি একটা recipe তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো কি বানাচ্ছি সেটা দেখতে থাকো। তো যেটা বানাবো তার জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো সব কুচিয়ে নিয়েছি। আর লাগছে চিকেন আর দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তো তারপরে এখানে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। তো আদা রসুনটা দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। ও, তোমাদের তো বলাই হয়নি আমি কী recipe বানাতে চলেছি। তো recipe টা হচ্ছে আমি কাটলেট বানাচ্ছি, chiken cutlet. আর আমার শ্বশুর চিকেন খায় না, তার জন্য বাবার জন্য আমি এখানে ডিমের বানাবো। তো বাবার জন্য দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো chiken cutlet বানানোর জন্য আরও দুটো জিনিস লাগবে, ময়দা আর বিস্কুটের গুঁড়ি। ওই দুটো দেখানো হয়নি, ওই দুটো তোমাদের পরে দেখাবো। তো পেঁয়াজটা দেওয়ার পর এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু গলে তার জন্য। তো এখানে দেখো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেল, মানে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি একাই ভিডিও করছিলাম আর নাড়ছিলাম, তার জন্য আমার ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছিল। তার জন্য দেখো আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। তারপর তোমাদের দেখালাম যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ি। তো লঙ্কার গুঁড়ি না চাইলেও দিতে পারো, ছিল তাই আমি দিলাম। তারপরে দেখো এখানে আমি যে নাড়বো আর ভিডিও করবো তার জন্য আর করা হয়নি। তো একবারে কষানোর পরেই তোমাদের দেখালাম। তো হয়ে যাওয়ার পর এখানে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো রেডি হয়ে গেছে কিন্তু মশলাটা। তো এখানে আমার ভিডিওটা লম্বা হয়ে গেছে, আমি করেছিলাম কিন্তু ভিডিওটা আমার লম্বা হয়ে গেছে করে বুঝতে পারলাম না। তো যাই হোক, আবার একটু পেঁয়াজ কুচি লাগবে। আর এখানে আমি মাংসটাকে ছোট ছোট পিস করে নিয়েছি, কিমা বানিয়ে নিয়েছি। কিমা বলতে বেশি গুঁড়ি গুঁড়ি না, একটু বড় বড় রেখেছি। তারপর ডিমটাও কেটে নিয়েছি, লাগছে বিস্কুটের গুঁড়ি। আর ময়দাটা আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি, মানে বেশি পাতলাও না আর একদম মোটাও না। তারপরে এই মশলাটার মধ্যে চিকেন কুচিটা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এর সাথে পরে আবার একটু লঙ্কাও দিয়েছিলাম, মানে একটু ঝাল ঝাল খাওয়ার জন্য। তো মাখানোর পরে এটাকে আমি হাতেই একটু শেপ দিয়ে নিচ্ছি, মানে যাতে এগুলো করা যায়, মানে কটা হয় সেটা বোঝা যায়। তো এরকম লম্বা লম্বা করে নিয়েছি। তো প্রত্যেকটা আমি করে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু হয়ে গেছে এই কটা ডিমের বাবার জন্য, আর ওই থালাটা আছে চিকেনের, দুটো প্লেটেরটা চিকেনের আর ওইটারটা হচ্ছে ডিমের। তো এখন আমি বানাবো। তো দেখতে পাচ্ছ পিঁড়ি নেই, যেহেতু পিঁড়ি থাকলে বেশি ভালো হয় কাঠের পিঁড়িতে। তো এটাতে উঠাতে খুব অসুবিধা হচ্ছিল ডেস্কিটাতে, তো কি নেই তার জন্য আমি এটাতেই করলাম, আর কি আর করা যাবে। তোমাদের কাছে পিঁড়ি থাকলে পিঁড়িতে করো। তো ওরকমভাবে শেপটা দিয়ে দিলাম কোনাকুনিভাবে। দেওয়ার পর এখানে ময়দাটা তো মেখে রেখেছিলাম, তাও ছোটো মা একটু মানে ওটাকে মেখে নিল যাতে নিচে না লেগে থাকে। তো দেখো এখানে আমার বানানোর পর আমি একটু ঢং করছিলাম, দেখাচ্ছিলাম যে বানানো হয়ে গেছে। তারপরে এখানে ময়দাটার মধ্যে দিয়ে দিল চুবিয়ে। তো এটা একটু জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে আমাকে মানে গুঁড়ি, বিস্কুটের গুঁড়ির ওপর দিয়ে দিয়েছে। তো একবার দিয়েছে, কিন্তু এটা কিন্তু ডবল দিতে হবে। ডবল দিলে ভালো ভাজা হয়, মানে ফাটে না জিনিসটা। আর যদি সিঙ্গেল দেওয়া হয় তাহলে কিন্তু ফেটে যাবে। আর ময়দাটাও বেশি যদি পাতলা গোলানো হয় তাহলে কিন্তু ফেটে যাবে। ময়দাটা একটু বেশি পাতলাও না আর মোটাও না, মিডিয়াম সাইজে রাখতে হবে। তো দেখো এখানে আবার ডবল দিয়ে দিয়েছে। তো ডবল দেওয়ার পর এখানে এটা আবার হাতের দ্বারা ওরকম মানে কোনাকুনি বানিয়ে নেব। তো আমি কিন্তু সব চাইনিজ খাবারই পারি, যেহেতু আমার মানে বাপের বাড়ি বিয়ের আগে আমি সবই করতাম। বাবার দোকান আছে, স্টল আছে, তো আমি সবই পারি। চপ, ডিমের চপ, কাটলেট, চাউমিন সব পারি। শুধু মোগলাইটাই পারি না, ওটা বিটাতে হয় তাই পারি না। তো দেখো হাতের দ্বারাই সুন্দর করে আমি এটা করে নিলাম। তো সবগুলো করা হয়ে গেছে। তারপরে এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিল মা, তো ওইদিকে আমরা করছিলাম আর এখানে মা ভেজে দিচ্ছিল। তো তেল গরম, একদম গরম হতে হবে তেলটা। তো গরম হয়ে যাওয়ার পর এখানে কিন্তু কাটলেটটা দিয়ে দিয়েছে। তো দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমার ভিডিওটা করে দিচ্ছিল আমার ভাগনা। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও বেশ ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে, যত সুন্দর খেতেও বেশ ভালো। কে কে খাবে চলে এসো। তো দেখো সবগুলো ভেজে নিই, আবার তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু ডিমেরগুলো আগে ভেজে নিয়েছি, আর বাবা খেয়ে বাজারে গেল, আর ওইখানে মা ভাজছে, এখনো পর্যন্ত ভাজা হচ্ছে, চিকেনটা হচ্ছে এখনো। ও বাবা খেয়ে গেছে, আর ওর জন্য বাজারে পাঠিয়ে দিলাম টিফিনে।
ডিম হয়নি আছে ওই
আর এই যে এখন ভাজা চলছে, ভাগনা খেলো, আমার পাপা খেলো। এই যে এখান দিয়ে অর্ধেক একটুখানি পাপা খেয়েছে। এই যে সব ভাজা হয়ে গেছে, এখানে আছে চিকেনের সবই, আর এখানে যে স্যালাড। তো আমরা এখন তিনজনা খাবো, সবার খাওয়া হয়ে গেছে। এই যে খাও, খেয়ে দেখো।
আইসক্রিম।
ও বা, কাটলেটটা কেমন হয়েছে খেতে? ভালো। খেয়েছো তুমি?
হ্যাঁ।
ওই আগেই একটুখানি খেয়ে নিয়েছে।
বানিয়েছে।
একটু সস লাগিয়ে খাও, ভালো লাগবে।
সত্যি কথা, আমার সস ভালো লাগে না কিছু, এমনি বেশি ভালো লাগে।
ভালো লাগে না?
আমার ভালো লাগে।
সসের কথা বলছে, ভালো হয়েছে। এই যে আমার কাটলেটের মশলাটা কিন্তু আমি 12টার সময় করেছিলাম আর ভেজেছি আর তৈরি করেছি কিন্তু আমি সন্ধ্যাবেলায়। সন্ধ্যা বলতে 5টা 5:30 বাজে তখন। আর করতে করতে আমাদের 7টার সময়, মানে খেতে বসতে আমাদের 7টা বেজে গেছে। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর চট করে আমাদের হয় না বাড়িতে, অনেক দিন আগে করা হয়েছিল আর এই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে গুড নাইট। গুড নাইটও বলে দিলাম, গুড নাইট এখনও দেরি আছে। তো চলো, টাটা, বাই বাই।